এই মুহূর্তে বিজেপির একটা বড় অংশের ধাক্কা, নীতিশ কুমারকে দলে নিয়ে লাভটা কার হতে পারে? নীতিশ কুমার লালুর দলে যাচ্ছে, জোট করছে, ইন্ডিয়া জোটে আসছে। তো এই সমীক্ষা 2025-এ আপনাদেরকে একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখি। অর্থাৎ তেজস্বী যাদব যদি তাকে নিয়ে জোট করে যদি লড়াই করে, তাহলে সত্যি সত্যি বলতে পারি বিজেপি কিন্তু বিহারে তাদের ক্ষমতা শক্তি মজবুত করতে পারে। কেননা এবার নীতিশ কুমারের জেডিইউ দল তাদের ফলাফল কিন্তু খারাপ হতে পারে। এক আধবার নয়, কয়েকবার দলবদলু নেতাদেরকে মানুষ কিন্তু বরদাস্ত করে না, তাদেরকে বরখাস্তই করে। স্বাভাবিকভাবে Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, যদি দিক নির্ণয়ের কথা উল্লেখ করলেও Congress, CPM, BJP, RJD, JDU, তো বামেরা ভালো একটা ফ্যাক্টর হয়েছিল, 16, কংগ্রেস 19, এইরকমভাবে তারা আসন পেয়েছিল। তো পরবর্তী সময় আপনারা জানতে পারবেন যে নীতিশ কুমারের প্রভাব বা কারিগরি কতটা ফ্যাক্টর হতে পারে। সবাই বলছে যে লোকসভায় সরকার ভেঙে দেবে, তখনই সরকার ভাঙবে চন্দ্রবাবু নাইডু, তবেই তো। তাছাড়া এর কয়েকজন সাংসদ নিয়ে কি সরকার ভাঙবে? পল্টুবাবুর খেলা কিন্তু জমে যাচ্ছে দিনের পর দিন। পল্টুবাবু কখন কার ওপরে মন গড়ে সেটাই শুধু সময়ের অপেক্ষা। তবে পল্টুবাবু পাল্টি মারবে 2025-এর বিধানসভা ভোটে, যখন তার রেজাল্ট খারাপ হবে। ধরুন পল্টুবাবু কয়েকটি 20 থেকে 20টি মানে 25টি আসন বিধানসভায় পেল, তখন পল্টুবাবু কিন্তু বিজেপি দিকে চলে যাবে। এটা স্বাভাবিকভাবে সরকারে কখন গদি তাকে বাঁচাতে হবে, কিভাবে লড়াই করতে হবে সেইটা পল্টুবাবু জানে। কিন্তু পল্টুবাবু অনেকেই মিডিয়াতে বলছে যে বড় বড় ধাক্কা হয়ে গেল বিজেপির, আসলে কিন্তু তা নয়। পল্টুবাবু যাচাই করতে এসেছে, অর্থাৎ যতই আপনি ফর্সা হন না কেন আপনাকে ভাতের যেহেতু হাঁড়ি বলা হয়, সে কালি।